হ্যালো গাইস, তোমাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছি।
যে না।
তো চলো ভিডিওটা শুরু করেছি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে। তো একজন ওয়েট করছে, একজন বলতে গেটটা লাগাচ্ছে, দাঁড়াও দেখি। বেরিয়ে গেছি আজকে, বেরিয়ে পড়েছি একটু কেনাকাটি করব কিছু টুকটাক। পুজোতে এসেই গেল, তো পুজোর কিছু কেনাকাটি করার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমি একা আপাতত যাবো, ও সেখানে আর একজন সেখানে, মানে যার সঙ্গে যাবো সেখানে ওয়েট করছে, মানে এখানে না, তো দেখতেই হবে কোথায় ওয়েট করছে। তো আমি এখান দিয়ে কিছু ধরবো, অটো ধরবো, অটো ধরে যাই ওখানে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। রাস্তাটা ক্রস করে নিয়েছি। পুজোর জন্য তেমন কিছুই কিনিনি অ্যাকচুয়ালি, তো সেই এতে কিছু টুকটাক জিনিস তো কিনতে হয়, সেটার জন্যই বেরিয়েছি। তো এই যে দেখো যাচ্ছি অটো নেব বলে। দেখো রোড, আজ তেমন কিছু হয়নি গো, কি রোদ দিয়েছে, গরম, গরমে কিছু ভাল লাগছিল না। দেখো কানেরটা ব্যথা, কানটা খুব ব্যথা হয়েছিল কানেরটা পরে, তো কানেরও পরে নেবো। একটু উঠবো। উল্টো না, উল্টো না, এই দেখ, হ্যাঁ অটোটা আসছিল, অটোটা জায়গা যাবে না, বাঘাটি অব্দি যাবে, তো আমি যাবো উল্টোডাঙা। উল্টোডাঙায় দাঁড়িয়ে আছে উনি, রিজার্ভ পাচ্ছে উনি। বাসে যাবো না, বাসে বড্ড গরম লাগবে, আজ যা রোদ উঠেছে, এই রোদে বেরোনো পসিবল না, তা ওই জন্য বিকেল 5টার পরে বেরোচ্ছি। এই অটোটা দেখি যায় নাকি।
ওই যে আসছে, দেখো এসেই খেতে খেতে।
বাবা এতক্ষণ ওয়েট করার পর এলো। বাবা
আরে দমদম ছাড়ার পর ট্রেনটা স্লোলি আসছে, আস্তে আস্তে, আবার দাঁড়ালো, আবার দাঁড়ালো, আবার তারপর লাস্টের দিকে টান।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, লাইট জ্বলে গেছে। আমি দিনে এসেছি, লাইট জ্বলে গেছে চারিদিকে, এতক্ষণ বাদে এসছে।
হ্যাঁ,
আর কি বলবো,
লাস্টের দিকে টানলো দেখলাম। তারপর 12 বাজিয়ে দিয়েছে, 1 ঘন্টা পিছনে গেছি।
যাক এসে গেছে।
অতটা হেঁটে আসলাম, অতটা রাস্তা হেঁটে আসলাম।
ভালো খা, আমার জন্য নিয়ে এসছি কি
হেবি লাগে খেতে এটা।
নিমকি, খুঁজে খুঁজে পেয়ে যাচ্ছি অনেকদিন বাদে।
ভালো লাগে।
হ্যাঁ যাচ্ছি, চলো।
দেখো বাইরে আমরা যেদিকে তাকাচ্ছি, ও আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গেছে। আমি গিয়ে দাঁড়িয়েছি তখনও ছিল মানে দিন দিন, বাট ও যখনই এসছে তখন অলরেডি নাইটে পরিণত হয়ে গেছে, অলরেডি সন্ধ্যে সন্ধ্যে ইভিনিং ইভিনিং টাইম এসে গেছে। তো যাই হোক, এলো, এই গেলাম, পৌঁছলাম। ও তো অন্য একটা ব্যাপার নিয়ে এক্সাইটেড ছিল। দেখো রাস্তা আমাদের ব্লকেজ করে দিচ্ছে, আমরা গলি গালা দিয়ে যাচ্ছি, দেখো দৌড়াচ্ছে কীভাবে,
We are justice.
এইটা আমার না এটা দেখার ইচ্ছা ছিল একদিন, মিশিয়ে বেরোতে দেয় না।
কখন যাবে সেই জায়গাটায়। মানে ও যে আমরা যে জিনিসটা দেখতে পাবো এটা ও ভাবতে পারিনি।
আমার এটা দেখার ইচ্ছা। তুই ওই মলমটা লাগাইস না গালে?
হ্যাঁ লাগাই, যাচ্ছে না, গালের দাগ না যেতে চাইছে না সহজে।
গেছি ওই টাইমে একটা মানে ধর মানে ইচ্ছা ছিল যে একটু দেখার, আর তার মধ্যে একটা আমরা নিউজে শুনেছিলাম আজকে একটু বেরোবে, তো ভাবতে পারিনি যে মুখের সামনে এইভাবে জিনিসটা উঠে আসবে আমাদের। তো দেখলাম মানে রীতিমতো মানে গায়ে একটা কাঁটা দিয়ে উঠছিল ওদের যা স্লো কথাগুলো শুনে, কাঁটা দিচ্ছে। মানে একটা মেয়ের সঙ্গে এরকম হলো, এখনো পর্যন্ত তার একটা কোনো কিছু ব্যবস্থা পেলাম না আমরা। আজ কতদিন জিনিসটা হয়ে গেল। তো এটা আমার ভিডিওটা করা ছিল অনেকদিন আগে, মানে প্রায় 2-3 দিন আগে, সোমবার শায়দ, হ্যাঁ ওরকম টাইপের গেছিলাম আমরা। তো গেছি, এত দেখে যে আমার গায়ে কাঁটা দিচ্ছিল, আমি তো তাই বলছিলাম আমার সব গায়ে কাঁটা দিচ্ছে মানে ওদের এগুলো দেখে। কি বলবো তোমাদের, কীভাবে বোঝাবো বুঝতে পারছি না।
দে ফোনটা দে।
আর দেখে একটা মানে মনেও শান্তি লেগে গেছে যে আমরা জিনিসটা দেখতে পেরেছি, যতটা পেরেছি ওর মধ্যে ওদের সঙ্গে সম্মিলন হওয়ার চেষ্টা করেছি, ওদের সঙ্গে একটু দাঁড়ানোর চেষ্টা করলাম, যেটুকুনি টাইম পেরেছি।
পাড়ায় আবার সব লাইট লাইট।
তো দেখো একটুখানি হলেও আমরা দাঁড়িয়েছি।
জাস্টিস, কোনো শেষ নেই, কিন্তু কোনো প্রতিবাদ। মিশে চলে গেছে, আমরা একটু দেখি ও আসছে।
তারপরে তো সবাই চলে গেল। প্রায়
ঠাকুরের কত না আজ পুরো মার্কেটটা ফাঁকা, মানে আমরা হাঁটতে পারছি, এটা আমাদের ভাগ্য মনে হয়।
2 ঘন্টা আমরা ওই মানে মিছিলের জন্য দাঁড়িয়েছিলাম ওখানে গিয়ে, 2 ঘন্টা মিনিমাম দাঁড়িয়েছিলাম, এতটাই বড় মিছিল ছিল।
হ্যাঁ মার্কেটে আমরা হাঁটছি, আমাদের সৌভাগ্য মনে হয় এটা, কেউ ঠেলে যাচ্ছে না অ্যাটলিস্ট, তাই তো? মানে আমাদের ঠেলে যাওয়ার লোক নেই আজকে কেউ, এরমই অবস্থা।
ওখানে যেমন ছেলেটা নিয়ে যায়,
হ্যাঁ বিয়ে মারে, ও মারে, এ হন মারে, বাস হন মারে, সরে যান সরে যান।
এটাই ভালো বল, কলকাতা ফাঁকা থাকবে, কি আরাম।
হ্যাঁ হ্যাঁ, আহা হা, এখানে অনেক কান আছে। কি ভিড়, ফাঁকা, হালকা ভিড়, হালকা ফাঁকা।
আর তারপরে দেখো এই যে ঢুকে পড়েছি, একটু কেনাকাটি করবো, মানে টুকটাক জিনিস কেনার ইচ্ছে ছিল ওখানে গিয়ে।
কি খাওয়ার ইচ্ছা হয়েছে আজকে, কতদিন বাদে খাচ্ছে।
অমৃত পেয়ে গেছে মনে হচ্ছে, মুখটা দেখে তো তাই মনে হচ্ছে।
আহ অসাম, আহ মন তৃষ্ট হয়ে গেল, অনেকদিন বাদে খেলো।
বাগানের খাবার।
ফল কিনে নিলাম, হার কিনে নিলাম, যা দেখি তাই কিনে, যেটা নিতে আসি সেটাই নিই না, বাদ বাকি সব হয়। কি কিনবো কি খাবো। বাড়ি চলে এসেছি, পুরো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, 10টা বেজে গেল। এই কখন বেরিয়েছি মিছিলের জন্য অনেকটা মানে লেট হয়ে গেল ওখানে। তো বাড়ি চলে এসেছি, আবার পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থেকো, টাটা।
আজকের জন্য এইটুকু।